বিয়ে নাকি দিল্লি কা লাড্ডু, এ কথা বাঙালির মধ্যে বহুদিন ধরেই প্রচলিত। এ নাকি এমন জিনিস তা যে খেয়েছে সে খেয়েই পস্তাবে, আর যে খায়নি সে না খেয়েই পস্তাবে। এ কথা বলার প্রচলন কেবল একজনের একটা বিয়ের জন্যই। অবশ্যই কেউ বা জেনে বুঝে দুটো বিয়ে করে, তাও আবার একটা বর্তমান থাকতে থাকতে। তবে এবারে হদিশ মিলেছে এমন লোকের যার একই সাথে তিন তিনটে বিয়ে এবং তিনজন বউই বেজায় খুশি। এমন আজগুবি কথা শুনেছেন নাকি? বরের পারকিয়া নিয়ে চুল ছেঁড়াছুড়ি হওয়ার জায়গায় নাকি বরের তিন তিনখানা বিয়ে। এমনটাই ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার ধুলাউড়ি পেছেরপাড়া গ্রামে। এনামুল হক একজন সমাজসেবী, সমাজের চোখে একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। তিনি বিয়ে করেছেন তিন তিনটি, তাও সমাজে কমেনি তার গ্রহণযোগ্যতা। এনামুল বাবুর প্রথম স্ত্রীর নাম পারভিনা বিবি। 22 বছর আগে বিবাহ হয় তার সাথে। দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে সুখের সংসার ছিল তাদের। এর মধ্যেই এলো আর এক বিপদ। 17 বছর আগে সানাহারা নামের এক মহিলা, যিনি স্বামীর দ্বারা অত্যাচারিত, তাকে বিয়ে করেন এনামুল বাবু। এরপর 22 বছর আগে স্বামীর দ্বারা অত্যাচারিত ফরিদা বিবিকে উদ্ধার করতে গিয়ে বিয়ে করে বসেন তাকেও। এর পাশাপাশি এনামুল বাবু ছোট ভাইয়ের স্ত্রীর মৃত্যু হলে তার শিশু সন্তানকে মানুষ করার দায়িত্ব নেন তিনি। তিন স্ত্রী নাতিপুতি নিয়ে সুখের সংসার এখন এনামুল বাবুর।
আমি চেষ্টা করছি কি আমার কাছে জীবন যেমন যেন কাটে, আমার কাছে যেন থাকে। আমি মানে অনেক দেখতে পাচ্ছি কোথাকার মেয়ে চলে যাচ্ছে, কোথাকার মেয়ে বেরিয়ে যাচ্ছে, কোথাকার কী যাচ্ছে। আমার স্ত্রীদের মধ্যে কোনো সমস্যা নাই, কিছু নাই, ভালোভাবে থাকে, ভালোভাবে আমি চেষ্টা করি রাখার। নামাজ পড়ে, আমার বড় স্ত্রী নামাজ পড়ে, মেজোটা নামাজ পড়ে, ছোটোটা নামাজটা পড়ে না, হয়তো পড়তে লাগবে। এই পজিশন আমার আলাদা আলাদা সব বাড়ি করে দিয়েছি।
করেন।
আমি খুবই, আমার ধারণা খুবই ভালো লাগে কি ভালো থাকি, কিন্তু আমরা দেখতে পাই সমাজের বুকে অনেক ছেলে মেয়ে কে ডিভোর্স করে দিছে, কে কী করে দিছে, এগুলো না দেখলে খুব খারাপ লাগে। আমি অনেক মেয়েদেরকে বোঝাই সংসার ছাড়তে হয় না, অনেক ছেলেদেরকে বোঝাই যে কি ভালো জীবন কাটাতে হবে, কদিন বাস করতে এসছে দুনিয়াতে, সেভাবে অনেক লোককে বোঝাই, যতটুকু পারি ততটুকু বোঝাই। সমস্ত আল্লাহর খেলা আল্লাহর দিয়া। হ্যাঁ, আমি মানুষকে খুব ভালোবাসি, গ্রামবাসীকে ভালোবাসি, বাবা মাকে ভালোবাসি, শ্বশুর শাশুড়িকে ভালোবাসি। আমি সমস্ত লোককে ভালোবেসে জীবন কাটাই। আমি লোকের দোয়াতে, আল্লাহর দোয়াতে আমি খুবই আনন্দতে জীবন কাটাই, আমি খুশি জীবন আমার এটাই খুব বড়।
আপনার প্রথম স্ত্রীর কি কোনো অভিযোগ আছে সেই পরের দুই বউকে নিয়ে যে আমাকে রেখে কেন বিয়ে করলে বা এরকম কোনো?
অভিযোগ থাকলে আপনি তাকে জিজ্ঞেস করুন, সে বলবে। যদি কোনো অভিযোগ থাকে বলবে, যদি সঠিকভাবে থাকে বলবে। আমার এই স্ত্রীর দুটো ছেলে একটা মেয়ে। একটা আমি আমার ভাইয়ের বউ মারা গেছে, সেই ছেলেটা আমি নিয়েছি, সে এতিম, সে আমি নিয়ে নিয়েছি একবারে, তার জন্যও বাড়ি করেছি আমি আলাদাবাবু। তারপরে একে থুয়ে আমি বিয়ে করি, একটা বিয়ে করা 17 বছর হলো। তারও আগেকার স্বামী ছিল, তার মেয়ে ছিল, সেই মেয়েটার বিয়ে আমি দিয়েছি।
সে শ্বশুররা আমাকে জবর সম্মান দেয়, প্লাস আমার শ্বশুর হাজি, খুব ভালোবাসে। তারপরে একটা বিয়ে করা, আর একটা বিয়ে করা হলো, সেটা হলো 12 বছর হলো। আর একে বিয়ে করা হলো 22 বছর, যে বড় বউ স্ত্রী আমার পাশে বসে আছে 22 বছর। তো আমার বিয়ে করার কোনো ধারণা ছিল না, কিন্তু সমাজের পজিশনের দিক দিয়ে, আমি মানুষের পজিশনের দিক দিয়ে, মানুষের দোয়াতে এদের সংসার জীবনে যারা পরে বিপি মানে দুটো তিনটে বিয়ে করেছি, তার ওরা সংসারের জন্য ওদের আগে স্বামী ছিল, তার পজিশনের দিক দিয়ে ওরা খুব অশান্তি ভোগ করতো, তার জন্য আমার সঙ্গে সে ভালোবেসে যে কারণ হোক বিয়ে হয়ে গেছে। এখন সংসার আপন আপন দোতলা বাড়ি করে দিয়েছে, ছেলে মেয়ে সমস্ত নিয়ে সংসার ভালোই চলে, কোনো সমস্যা হয় না। আমি একটা ব্যবসা করি, দুটো ব্যবসা করি, একটা হলো প্রমোটারি ব্যবসা করি, প্লাস একটা গাড়ির ব্যবসায়িক আমি হয়েছে। আমি সমাজে আমি অনেক জায়গায় জালসা টালসা হয়, মসজিদে হয়, সমস্ত জায়গাতে আমাকে সম্মান দিয়ে আমাকে কার্ড করে ডাকে, সেখানে আমি যাই। আমি যতটুকু আল্লাহ দেয় ততটুকু তো তাদেরকে আল্লাহর ঘরে দান করি। আমার কোনো সমস্যা নাই, আমার ওরা আমাকে খুবই ভালোবাসে, সম্মান দেয়।
আমার স্বামীর ভালোতে ভালো, আমার কোনো অশান্তি হয় না, খুবই ভালো।
আপনি একজন বড় বউ, যার জন্য আপনার পরে দুটো বিয়ে করেছে, এই নিয়ে কি কখনো অভিযোগ, সম্পর্ক খারাপের ব্যাপার, এইসব কিছু?
না। না, কোনো খারাপ ভালো না, সবই ভালো। না, আমি মাইনে নিয়েছি।
বাকি কেমন?
ভালোই আছে।
সবার সঙ্গে সবার যোগাযোগ?
সবারই সঙ্গে ভালো আছে।
আপনার আরও দুই, এনামুল হক সাহেবের আরও দুই স্ত্রী বলছিল আমরা তিন বোনের মতো থাকি, তিন জন একই মেয়ে মায়ের সন্তানের মতো করে থাকি, সবার সঙ্গে সবার যোগাযোগ। এটা কতটা সত্য?
হুম, সঠিক।
কখনো কোনো কিছুর অভাব অভিযোগ?
না, কখনো কোনো কিছুর অভাব দেয় না।
সমান নজরে এনামুল সাহেব আপনাদেরকে কিভাবে দেখে?
ভালোভাবেই দেখে।
আপনার স্বামী মানুষটা আপনার কাছে কেমন?
ভালো।
সমাজের কাছে?
ভালো বলি তো ছেলেপিলে নিয়ে সংসারে খাচ্ছি।
একজন ব্যক্তি একটা বিয়ে করার পরেও অনেক সমস্যার সম্মুখীন হয়, সেক্ষেত্রে আপনার স্বামী তিনটে বিয়ে করেও অনেক সুখে আছেন বলছেন, তাহলে এটা সম্ভব কিভাবে?
ভালো সম্ভব, পারবে চালাতে।
আপনার নাম?
পারবে না।
প্রথম বউ।
এনামুল আমার স্বামী, সম্পর্ক ভালোই আছে, ভালোই চলে, সুখে আছি আমরা। সবারই সঙ্গেই মিলজুল আছে, যাওয়া আসার সম্পর্ক সবারই সাথে ঠিক আছে, কোনো অভাব অভিযোগ কোনো কিছু নাই। জায়গাতে বাড়িঘর আপন আপন সবারই আলাদা আলাদা সবভাবে আছে, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সুখে আছি।
আপনাদের তিন বউয়ের কেমন সম্পর্ক?
আমাদের তিন ভাইয়ের সঙ্গেও ভালো সম্পর্ক, একসঙ্গে বেড়ানো, ঘোরা, যাওয়া আসা সবই আছে, ছেলে পেলে।
কখনো কি কোনো রাগ অভিমান এইসব আপনাদের মধ্যে বা এনামুলের সাথে বেঁধেছে আপনার স্বামীর সঙ্গে?
না, ওকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, তিনটে বউ তিন জায়গাতে রেখে বাড়িঘর করে ভালোভাবে রাখার, সম্মানের সাথে রাখার সেই রেখেছে।
আপনি তিনার কয় নম্বর স্ত্রী?
৩ নম্বর স্ত্রী।
কেমন সাংসারিক জীবন আপনাদের?
সাংসারিক জীবন খুব ভালো, সুখে কাটে, আনন্দতে কাটে। সবার বাড়ি আছে, ঘর আছে, তিনটেকে বুকের বাড়ি করে দিয়েছে, ঘর করে দিয়েছে, সবাই আনন্দ ফুর্তিতে আমাদের জীবন কাটে। কোনো টেনশন নাই, কোনো অসুবিধা নাই, কিচ্ছু নাই, অভিযোগ নাই।
সবার সঙ্গে সবার মিল মোহাম্মদ।
সবার সঙ্গে সবার মিল আছে, যাওয়া আসা আছে, সব আছে।
এনামুলের পরিবার কি, অর্থাৎ আপনার স্বামীর পরিবার কি আপনাকে স্বীকৃতি দিয়েছে?
হ্যাঁ, স্বীকৃতি দিয়েছে।
কোনো সমস্যা?
না, ও ওনার বাড়ি গিয়ে কোনো সমস্যা নাই। ওনার ভাই বোন ভাইরা মা সবাই আমাকে ভালোবাসে, খুবই ভালোবাসে।